This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
একদিকে যখন জুনিয়র ডাক্তাররা মিছিল শেষে মহাসমাবেশ করছেন এবং দশ দফা দাবিতে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি, তখন রোগী কল্যাণ সমিতি, এই রোগী কল্যাণ সমিতি তৈরিতে একেবারে বিজ্ঞপ্তি জারি করে দিল নবান্ন। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো নতুন করে রোগী কল্যাণ সমিতি গঠনের বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। সেই বিজ্ঞপ্তিতে ঠিক কি কি বলা হয়েছে, কি কি প্রসেস রয়েছে, পুরো বিষয়টি আরো বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, আমরা ভুলিনি যে স্বাস্থ্য ভবন চত্বরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে সেখানেই বলেছিলেন রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম, এবং তিনি বেশ কিছু আভাসও দিয়েছিলেন কিভাবে তা নতুন করে গঠন করা হবে। সেই বিজ্ঞপ্তি এতদিন পর তাহলে জারি হলো।
দেখো, শুধু স্বাস্থ্য ভবন নয়, পরবর্তীকালে জুনিয়র চিকিৎসক যারা আন্দোলনরত জুনিয়র চিকিৎসক রয়েছেন তাদের সঙ্গে যে দু দফা তিন দফা বৈঠক হয়েছে সেখানেও পরিষ্কার করে বলা হয়েছিল যে নতুন করে রোগী কল্যাণ সমিতি গঠন করা হবে এবং সেক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তাদেরও জানিয়েছিলেন যে রোগী কল্যাণ সমিতির পুনর্গঠন যখন করা হবে সেক্ষেত্রে কাদের কাদের রাখা যেতে পারে। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে রোগী কল্যাণ সমিতির পুনর্গঠন যেটা করা হয়েছে, যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে সংশ্লিষ্ট মেডিকেল কলেজ হাসপাতালের যিনি প্রিন্সিপাল থাকবেন তিনি এক্স অফিসিও চেয়ারম্যান বা চেয়ারপারসন পদে থাকবেন। একজন মেম্বার সেক্রেটারি করা হয়েছে, মেম্বার সেক্রেটারি হবেন ওই মেডিকেল কলেজের, অর্থাৎ যে মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতি গঠন করা হচ্ছে সেই মেডিকেল কলেজের যিনি এমএসভিপি আছেন তাকে তিনি হবেন মেম্বার সেক্রেটারি। এছাড়া ওই মেডিকেল কলেজের এখানে সংশ্লিষ্ট সবকটার ক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট মেডিকেল কলেজের ক্ষেত্রেই বলা হচ্ছে জুনিয়র ডাক্তারদের একজন প্রতিনিধি থাকবেন, সিনিয়র ডাক্তারদের একজন প্রতিনিধি থাকবেন, নার্সদের যে সংগঠন আছেন তাদের একজন প্রতিনিধি থাকবেন এবং স্থানীয় একজন জনপ্রতিনিধি এই কমিটিতে থাকবেন। ফলে আজকে যখন জুনিয়র ডাক্তাররা আবার তারা আন্দোলনে নেমেছেন, আবার রাত দখল করবার কর্মসূচি নিচ্ছেন, উল্টো দিকে রাজপথে মিছিল করছেন, সভা সমাবেশ সমাবেশ করছেন, সেই সময় রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু কড়াভাবে যে পদক্ষেপের কথা বলা হচ্ছিল সেই পদক্ষেপ গ্রহণ করার ইঙ্গিতটা দেওয়া হলো, এমনকি নোটিফিকেশন পর্যন্ত জারি করা হলো। এবং পাশাপাশি আর একটা জিনিস তোমাকে বলে রাখি, আজকেই আরো একটি বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নর পক্ষ থেকে, সেটা হচ্ছে redressal system, state level grievance redressal system cell, এটাও গঠন করা হয়েছে, যার অফিস করা হবে মূলত স্বাস্থ্য ভবনে। সেখানে প্রতিনিধি দশা চিকিৎসকরা থাকছেন, বিভিন্ন হাসপাতালের গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টের এইচওডিরা থাকছেন। মোট সাতজন সদস্যকে মাথায় রেখে সাতজন সদস্যকে সদস্য করে এই কমিটি তৈরি করা হয়েছে। এখানে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ধরনের অভিযোগ জমা করা যাবে এবং তারা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের কাছ থেকে যথোপযুক্ত সহযোগিতা পাবেন। এই রিড্রেসাল যে আসবে সেগুলোকে যে অভিযোগগুলো জমা পড়বে সেগুলোকে যথোপযুক্তভাবে খতিয়ে দেখে তার জন্য যা যা বিধিনিষেধ করার সেগুলো তারা করবেন। ফলে একসঙ্গে দু দুটো বিজ্ঞপ্তি রাজ্য সরকারের পক্ষ থেকে, নবান্নের পক্ষ থেকে করে দেওয়া হলো। এক হচ্ছে grievance redressal system, state level grievance redressal system, এবং তার সঙ্গে সঙ্গে রোগী কল্যাণ সমিতির পুনর্গঠন। এই রোগী কল্যাণ সমিতির পুনর্গঠন বিষয়ে কিন্তু স্বাস্থ্য দপ্তরে যে আন্দোলন গত এক মাসের বেশি সময় ধরে চলছে, জুনিয়র ডাক্তারদের একটা অন্যতম দাবি ছিল, সেটাও কিন্তু আজকে গঠন করা হলো।
ধন্যবাদ সঞ্জু।